যারা আনারসের ভোট দেবে তারা লাইনত ধরবে, তাছাড়া অন্য কেউ লাইনত দাঁড়াচ্ছে। এটা কি, এটা কোনদিন ভোট হতে পারে? এটা কি ভোট বলবেন আপনি? এটা কি আমরা ভোট বলতে পারি? সন্ত্রাসীর সাথে পড়তে করছি চা খাবে, এটা দুঃখজনক ঘটনা। নয়ন এবং নুরা সহ এখানকার চিহ্নিত সন্ত্রাসীরা মানুষকে এখানে আসতে দেয়নি, আমাদের কোনো এজেন্ট ঢুকতে দেয়নি। আমরা এই নির্বাচন, এই কেন্দ্রের নির্বাচন আমরা স্থগিত চাচ্ছি।
একটু রাস্তাটা ছেড়ে দেন। আপনি কে ভোট দিচ্ছেন? হ্যাঁ।
সকাল থেকে এখানে আনারস মার্কার এজেন্ট ছাড়া আর কাউকে ঢুকতে দেয়নি। আনারস মার্কার যারা ভোট দিবে তারা ঢুকবে, অন্য কেউ ঢুকবে না। এখানকার খুনি মাদক ব্যবসায়ী নুরা সহ, নয়ন এবং নুরা সহ এখানকার চিহ্নিত সন্ত্রাসীরা মানুষকে এখানে আসতে দেয়নি, আমাদের কোনো এজেন্ট ঢুকতে দেয়নি। আমরা এই নির্বাচন, এই কেন্দ্রের নির্বাচন আমরা স্থগিত চাচ্ছি। পুলিশ ভালো কাজ পুলিশ নিরাপত্তা দিতে পারেনি, ব্যর্থতা, মানে যারা ভোটার তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি। এবং অভিযোগ, আমার নিকট আত্মীয় এখন উপস্থিত ছিল, সেই এজেন্ট নিয়ে আসছে আমাদের সদর থানা ওসি অপারেশন ফহিমউদ্দিন, তাকে বলছে যে আপনার ব্যবস্থা করুন, সেও তাদের সাথে পড়ে থেকে চা খাচ্ছিল, তাদের সাথে পড়ে থেকে চা খাচ্ছিল। দুঃখজনক ঘটনা, সন্ত্রাসীর সাথে পড়ে থেকে ওসি চা খাবে, এটা দুঃখজনক ঘটনা। 39 বছর রাজনৈতিক জীবনে দেখিনি। আমরা চাচ্ছি এই ভোট কেন্দ্র ভোট বন্ধ করা। এইভাবে এভাবে কোনো সুষ্ঠু নির্বাচন বলে না, এখানে সুষ্ঠু নির্বাচন বলে না।
প্রশাসন কি বলছে?
প্রশাসন কি বলবে? প্রশাসন বলতে আপনারা এজেন্ট নিয়ে আসেন, এজেন্ট বাড়িতে নাই, ওদের ভয়ে এজেন্ট বাড়িতে পর্যন্ত নাই।
এখন বানাবো আমরা, বানাই নিয়ে আসবো এখন।
তো এই প্রশাসন যদি যেভাবে সাপোর্ট দিচ্ছে, এই অবস্থায় যদি সাপোর্ট দিতে থাকে তাহলে আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা দেখি যদি ব্যবস্থা হয় হবে, না হলে আমরা নির্বাচন বয়কট করব। আমরা পৌরসভার, আপনারা দেখেন ইতিমধ্যেই চেলোপাড়া, নাটাইপাড়া, তারপরে আপনার এই যে ঠনঠনিয়া, পিটিটিআই, ঠনঠনিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছয়পুকুরিয়া, ছোট কুমিরা, এগুলাতে ছোট কুমিরাতে কাউন্সিলর আমিনুল ইসলাম যে কয়েকটা হত্যা মামলার আসামি, সে উপস্থিত থাকে মানুষকে, যারা আনারসের ভোট দেবে তারা লাইনত ধরবে, তাছাড়া অন্য কেউ লাইনত দাঁড়াচ্ছে না। এটা কি, এটা কোনদিন ভোট হতে পারে? এটা কি ভোট বলবেন আপনি? এটা কি আমরা ভোট বলতে পারি? হত্যা মামলার আসামিরা যদি নির্বাচনের কাজে ব্যবহার হয়, সেই নির্বাচন সুষ্ঠু হতে পারে না, পারে না, পারে না।